আমেরিকার ট্রাভেল স্টপ বা রেস্ট এরিয়াগুলো খুবই ভালো লাগে। এখানে পেট্রোল তো ভরা যায়, পেট্রোল পাম্প থাকেই, তার লাগোয়া রেস্ট নেওয়ার জন্য বিশাল মানে অনেক ফ্যাসিলিটি থাকে। চলুন আপনাদেরকে ঢুকে দেখাই। আমরা আপাতত পেনসিলভেনিয়াতে আছি, ভেতরে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে কি কি ফ্যাসিলিটিস আছে। কুলারের জন্য আইস নিতে চাইলে এখানে আইসও কেনার ব্যবস্থা থাকে। এখান থেকে আইস নিয়ে নিতে হয় আর পে করে দিতে হয় ভেতরে গিয়ে। সুভিনিয়ার কিনতে চাইলে এখানে পাওয়া যায়, মোবাইল ডিভাইসের জিনিসপত্র, মোবাইল ডিভাইসও পাওয়া যায়, ট্রাভেল গিয়ার আছে, ট্রাক অ্যান্ড অটো সাপ্লাইজ আছে। এখানে আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে, coolers, clothing, luggage, load locks, নানা ধরনের ফুয়েল বা কেমিক্যাল যেগুলো ট্রাক বা গাড়ির লাগে সেইগুলো আছে, সেফটি কিট বা জিনিসপত্র আছে। আর এই দিকটাতে আছে লন্ড্রি অ্যান্ড শাওয়ার, স্নান করা যাবে, জামা কাপড় কেচে নিয়ে যাওয়া যাবে। কন্টিনিউয়াস ক্লিনিং চলছে, এই পিছনে দেখলেন ক্লিন করে বেরোচ্ছে, মানে একজন শাওয়ার নেওয়ার পর জায়গাটা ক্লিন করা হয়, তারপরে আরেকজনের নাম ডাকা হয়, সে এসে শাওয়ার নিতে পারে। আমরা এখন পেনসিলভেনিয়ায় আছি। পেনসিলভেনিয়ার সুভিনিয়ার বানানো যাবে নিজের নাম লিখে, কি রিং। এখানে চার্জারের তার আছে, চশমা, পার্স, বাচ্চাদের খেলনা, প্যাকড ফুড আছে। এটা ফ্রিজ সেকশন, এখানে energy drink, soda, water, dairy item, দুধ, দই, বিভিন্ন প্যাকেট ফুড তো আছেই, তার সাথে টোব্যাকো। আর এইখানটাতে ওয়ার্ম ফুড আছে। এখন এগুলো শেষ হয়ে গেছে। এখানে টাকো থাকে, হটডগ আছে। এই ওয়ার্ম খাবারগুলোর সঙ্গে বিভিন্ন সস, মশলা যা লাগে সেগুলো আছে। কফি আছে, ট্রাভেল করতে গেলে লাগে, নানা ধরনের সাইজের কাপ আছে, চাও আছে এখানে, লেমনেড, আইস টি, নানা ধরনের ফ্রুট পাঞ্চ। কফি নিতে চাইলে কফি, আর তার সাথে ফ্রুটসও আছে। গিফট কার্ড কিনতে চাইলে সেটাও আছে, তার সাথে আছে ক্যাসিনো, ছোট একটা ক্যাসিনো।
ম্যাকডোনাল্ডসের মতো এখানে খুব পপুলার ভেন্ডিজ। ভেন্ডিজে অর্ডার করতে গেলে এখান থেকে অর্ডার করা যায়, ডাইন ইন করতে চাইলে ডাইন ইন বা ক্যারি আউট নিয়ে যাওয়ার জন্য এই সব খাবারগুলো আছে। শাওয়ার এরিয়ার ডিটেলস এখান থেকে পাওয়া যাবে। পাঁচটা শাওয়ার আছে, দেখুন নো ওয়েট, এখন সবকটা শাওয়ার অ্যাভেলেবেল। ডিটেলসে আপনাদেরকে জানালাম, আপনাদের কেমন লাগলো জেনে জানাবেন। আমাদের এই ফেসিলিটিগুলো ট্রাভেল স্টপে খুব ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখনের জন্য টাটা, আবারও দেখা হবে আপনাদের সাথে খুব শিগগিরই। ভালো থাকবেন সবাই, বাই।